আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। গাইস, আজকে একটি নতুন ভাবে একটি টিপস নিয়ে চলে আসলাম। সেটা হলো গিয়ে 2025 সালের সেরা 60টি ক্লায়েন্টকে হুক করার সিক্রেট টিপস। আপনার এই টিপসগুলো যদি মেনে চলেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই 1 থেকে 2 মাসের মধ্যে আপনি ক্লায়েন্ট পাবেনই পাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওতে দেখার জন্য। এবং কেউ যদি সাবস্ক্রাইব করে না রাখেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং এটা হলো আমাদের টেক ফুজি IT, আমাদের ইউটিউব চ্যানেল। দেন হচ্ছে কি আমাদের হোয়াটসঅ্যাপ ইয়েতে আপনার ফেসবুকে আছে আমাদের page, Facebook page Tech Fuze IT. Then কেউ যদি সাপোর্ট প্রয়োজন মনে করেন বা সাপোর্ট লাগে, আমাদের এখানে টেক ফুজি IT 24/7 help lobby আছে, এটা পেড স্টুডেন্টের জন্য, আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন। তো শুরু করি মূল কথায়। 2025 সালের সেরা 60টি ক্লায়েন্টকে হুক করার সিক্রেট টিপস। সাধারণত এই টিপসগুলো যারা আমাদের যে পেড স্টুডেন্ট তাদেরকে দেওয়া হয়, অন্য কাউকে দেওয়া হয় না। তো 2025 সাল এই অনুযায়ী আমরা একটা ভিডিওটা করতে যাচ্ছি। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে ক্লায়েন্টকে আকৃষ্ট করা এবং কাজ পাওয়ার জন্য কিছু সিক্রেট স্ট্র্যাটেজি মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 1, যেটা হলো কি আপনার প্রোফাইল অপটিমাইজ করুন। এখন অনেকেই বলতে পারেন প্রোফাইলটা অপটিমাইজ করতে হবে কিভাবে, আমি জানি না। ওকে, সমস্যা নেই, আমি বলে দিচ্ছি, আপনাকে দেখতেছি, আপনারা দেখে নেন স্ক্রিনে। প্রফেশনাল প্রোফাইল পিকচার ব্যবহার করুন। একটি পরিষ্কার, প্রফেশনাল এবং বন্ধুসুলভ ছবি ব্যবহার করুন। অভিনব হেডলাইন লিখুন। আপনার বিশেষজ্ঞতার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে আকর্ষণীয় একটি হেডলাইন তৈরি করুন। অনেক বড় করার দরকার নাই, 1 থেকে 2 লাইনের ভিতরে একটা হেডলাইন তৈরি করুন। ওকে, দেন হচ্ছে গেলে ডিটেলস বায়ো যেটা দরকার, ডিটেলস একটা বায়ো দরকার। সহজ ভাষায় আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং ক্লায়েন্টের সমস্যা সমাধান করার যোগ্যতা উল্লেখ করুন। যে আপনি কি কি পারেন, কি কি পারেন, কি কীভাবে ক্লায়েন্টকে সাপোর্ট দেন, কি কীভাবে আপনি কীভাবে ক্লায়েন্টের সাথে কাজ করেন অ্যান্ড ক্লায়েন্টের যে সমস্যাগুলো কীভাবে সমাধান করেন, এগুলো আপনি উল্লেখ করতে হবে। দেন হলো গিয়ে প্রপোজালের ক্লায়েন্টকে, যখন আপনি কাউকে প্রপোজাল করবেন, ক্লায়েন্টকে যখন প্রপোজাল করবেন, প্রথমে আপনার ক্লায়েন্টের প্রয়োজনীয়তা আপনার বুঝতে হবে। প্রপোজালের ক্লায়েন্টের প্রয়োজন বুঝুন।
আচ্ছা, কাস্টমাইজেশন প্রপোজাল লিখুন। এটা আপনি কপি পেস্ট করবেন, এটা দেওয়া হবে না, আপনি নিজে নিজে তৈরি করুন এবং লিখবেন। প্রতিটি প্রজেক্টের জন্য আলাদাভাবে লিখতে হবে এবং লিখবেন। কপি পেস্ট এড়িয়ে ক্লায়েন্টের প্রয়োজন অনুযায়ী সমাধান প্রস্তাব করুন। আপনি কেউ লিখছে কপি পেস্ট করলেন, এটা করবেন, এটা হবে না, ক্লায়েন্ট বুঝে যাবে। সেই জন্য আপনি কি করবেন, প্রতিটা প্রজেক্টের জন্য আলাদা আলাদা করে আপনার এগুলো লিখতে হবে, প্রপোজালগুলো লিখতে হবে। আচ্ছা, সমস্যা এবং সমাধান উল্লেখ করুন। সমস্যা কি, সমাধান কি, এগুলো খুবই ভালোভাবে উল্লেখ করতে হবে। ক্লায়েন্টের সমস্যাগুলো চিহ্নিত করে আপনার সমাধান কিভাবে কার্যকর হবে তা ব্যাখ্যা করুন। একবার সহজ ভাষায় সহজে বুঝাই দিবেন। কথার চেয়ে ফলাফলের উপর জোর দিন। কথা বেশি, আমরা বাঙালি, আমরা কথা বেশি বলি বা আমরা বোঝাতে চাই বেশি, কিন্তু ফলাফল কিছু আসে না। সে অনুযায়ী আপনারা কি করবেন, কথার চেয়ে আমরা কি করবো, ফলাফল যেটা সেটার উপর আমাদের জোর দিতে হবে। আপনার প্রস্তাবনার প্রমাণ করার জন্য পরবর্তী কাজের উদাহরণ দিন। কেমন? আগে আপনার যে কাজগুলো করছেন, প্রিভিয়াস কাজগুলোর আপনার কিছু স্ক্রিনশট রেখে দিবেন, ওইভাবে আপনি ওকে স্যাম্পল দিবেন বা উদাহরণ দিবেন, এটাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম্বার 3, নম্র এবং দ্রুত যোগাযোগ। প্রথম বার্তা, প্রথম যে আপনার মেল করবেন সেটা আপনার ক্লায়েন্টকে বিনয়ের সঙ্গে অভিবাদন জানিয়ে নিজের পরিচয় দিন এবং তার প্রয়োজন বোঝার চেষ্টা করুন। প্রশ্ন করুন, কাজের বিস্তারিত জানতে সঠিক প্রশ্ন করুন। এটি দেখাবে যে আপনি প্রকল্পের আগ্রহী, কাজ পাওয়ার জন্য আপনি আগ্রহী। কেমন? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো গিয়ে দ্রুত উত্তর দিন। যত তাড়াতাড়ি সম্ভব আপনি ক্লায়েন্টের উত্তর দিবেন, রিপ্লাই করবেন। ক্লায়েন্টের প্রশ্ন উত্তর যত দ্রুত সম্ভব দিন, এটি আপনার পেশাদারিত্বের পরিচয়। নাম্বার 4, 7টা ভিতরে 3টা চলে গেল, আর আছে 4টা। 4 নম্বরটা যেটা হলো গিয়ে সোশ্যাল প্রমাণ যেটা আছে, প্রুফ, সোশ্যাল প্রুফটা তৈরি করুন। আচ্ছা, পোর্টফোলিও তৈরি করুন। যদি আপনাদের কোনো পোর্টফোলিও লাগে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসবেন, আমাদের পেজে চলে আসবেন বা আমাদের সাপোর্ট লিঙ্কে চলে আসবেন। আমরা আমাদের প্রপোজাল গুলো দিব, পোর্টফোলিও গুলো আমরা দিয়ে দিব। আপনার কাজের নমুনা সুন্দরভাবে উপস্থাপনা করুন। ফিডব্যাক এবং রিভিউ, ক্লায়েন্টের কাছ থেকে ইতিবাচক রিভিউ পেতে একটি সঠিকভাবে এবং সময় মতো ডেলিভারি করুন। এটা আপনার আপওয়ার্ক হোক, কেওয়ার্ক হোক বা আপনার ফাইবার হোক, টাইম টু টাইম আপনাকে ডেলিভারি দিতে হবে এবং রিভিউগুলো ভালো রিভিউ পাওয়ার চিন্তা ভাবনা করবেন, ওইভাবে আপনি ক্লায়েন্টের সাথে কাজ করবেন। আচ্ছা, কেস স্ট্র্যাটেজি যোগ করুন। আচ্ছা, সফল প্রজেক্টের উদাহরণ দিয়ে আপনার দক্ষতা প্রমাণ করতে হবে। এটা হলো মূল জিনিস। আপনি যে এর আগে কাজগুলো করছেন ভালোভাবে, সেগুলোর দক্ষতা আপনার প্রমাণ করতে হবে। মানে তাকে স্ক্রিনশটগুলো দিবেন, এগুলো দিবেন, দিয়ে তাকে বোঝাবেন যে না, আমি আসলে একজন প্রফেশনাল মানের ফ্রিল্যান্সার। আচ্ছা, কমপ্লিট রেট এবং একটা ভ্যালু অফার করুন ওনাকে। যৌক্তিক রেট নির্ধারণ করতে হবে আপনাকে। আপনি যদি কাজে উল্টাপাল্টা দাম বলেন হবে না। কাজের মান এবং আপনার অভিজ্ঞতা অনুযায়ী রেট তৈরি করতে হবে, আগে থেকে ঠিক করে রাখবেন। আর এক্সট্রা সুবিধা দিতে হবে আপনাকে, কিছু ফ্রি কিছু কাজ করে দিলেন, হ্যাঁ, বা দ্রুত ডেলিভারি অফার করবেন। আপনি যদি আরো টিপস এন্ড ট্রিক চান, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ করলে আপনারা প্রশ্ন করলে আমরা আপনাকে দিয়ে দিব, এটি সমস্যা নাই। এটি ক্লায়েন্টকে আকর্ষণ করে, কেমন? দেন হচ্ছে গিয়ে আপনার ব্যক্তিগত, আচ্ছা, ক্লায়েন্টের সাথে প্রথমত আপনার ব্যক্তিগত একটা সম্পর্ক তৈরি করে ফেলতে হবে, মানে খুব বন্ধুত্বমূলক সম্পর্ক। ক্লায়েন্টের প্রয়োজন এবং মতামতকে সবসময় আপনার প্রাধান্য দিতে হবে। কাজ শেষ হওয়ার পরও যোগাযোগ রাখতে হবে। আমরা কাজ শেষ হয়ে গেলে অনেকে কিন্তু যোগাযোগ রাখি না, নক করি না। আপনার যোগাযোগ রাখতে হবে। ক্লায়েন্ট কিন্তু ভবিষ্যতে কাজ করে, প্রতি মাসে প্রতি বছরে কাজ করে ওরা কিন্তু, হ্যাঁ, একটা পর কাজ থাকে ওদের। ক্লায়েন্টের ভবিষ্যতে কাজের জন্য আপনাকে ও খুঁজে দেখবেন কোনো এক সময় আপনাকে যদি ভালোভাবে কাজ করে দেন এবং আমি যে আপনার যে 7টা যে জিনিসগুলো আমি দিচ্ছি 7টা যদি মেনে চলেন, আপনি অবশ্যই আপনাকে ক্লায়েন্ট খুঁজবে, কেমন? এবং বিশ্বাসযোগ্যতা বাড়াতে হবে ক্লায়েন্টের সাথে। প্রথম কাজটি নিখুঁতভাবে ডেলিভারি করতে হবে আপনাকে। এটি ক্লায়েন্টের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার সাহায্য করবে। কিন্তু ডেডলাইন মেনে চলতে হবে, এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস। আমরা ডেডলাইনগুলো মেনে চলে যারা ফ্রিল্যান্সার আছি, আমাদের অনেক কাজ চাপ থাকে, তারপর আমরা কিন্তু বা না থাকলেও আমরা ওই ডেডলাইনটা মানি না বা মনে থাকে না, কর্ম করতেছি এই আর কি, এগুলো করা যাবে না। সময় মতো কাজ সম্পূর্ণ করলে ক্লায়েন্ট আপনার উপর নির্ভরশীল হয়ে উঠবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ লাস্ট যেটা আর কি, 7 নম্বর শেষ লাস্ট যেটা, ক্লায়েন্টকে হুক করার মূল মন্ত্র হলো তাদের প্রয়োজন বুঝে পেশাদারিত্ব বজায় রেখে দ্রুত এবং কার্যকরভাবে সেবা প্রদান করা। প্রতিটি কাজকে গুরুত্ব দিয়ে শেষ করতে হবে আপনার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার লক্ষ্য রাখুন ক্লায়েন্টের সাথে। তো আপনারা সবকিছু বুঝতে পারলেন ইনশাআল্লাহ, আশা রাখি আল্লাহর রহমতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লাগে বা প্রয়োজন হয়, একটা লাইক দিয়ে দিন, কমেন্টস করেন, কেমন পারলে একটু শেয়ার করে দিন আমাদের। আর আপনাদের যদি কোনো সাপোর্ট লাগে, সাপোর্টের জন্য আমাদের এখানে লিঙ্ক দেওয়া আছে, দেখবেন। আমাদের এখানে আমাদের ফেসবুক পেজ আছে, এখানেও চলে যেতে পারেন। এছাড়া আমাদের তো টেক ফুজি আইটি যে কমেন্ট বক্স আছে এখানে লিখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সবাই সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।